নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা newyork থেকে। আজকে এই বাড়িটা ওপেন হাউস হচ্ছে, এটাকে দেখতে এসেছি।
দেখতে শুনতে বাড়িটা ভালোই মনে হচ্ছে।
তো চলুন ভেতরে যাই, ভেতরে দেখি।
এইমাত্র ভেতরে ঢুকলাম। এর সামনেই একটা সুন্দর বড় একটা ঘর। অ্যাকচুয়ালি ওপেন থাকলে বারান্দাই বলা যেত, কিন্তু এটা কভার করা, এটা এখন ঘরই বলতে হবে, তো ড্রয়িং রুম বলা যাবে না। খুব সুন্দর একটা বড় প্যাসেজ। এবার ঢুকলাম, এটা লিভিং রুম বা আমাদের ভাষায় ড্রয়িং রুম। যিনি এজেন্ট রয়েছেন ওনার কাছে জানতে পারলাম এটাকে উনি রেনোভেট করেছেন, একদম সমস্ত কিছু চেঞ্জ করে, যেখানে যেটা প্রয়োজন সমস্ত সেটিং করে, রং করে তবে উনি মার্কেটে বাড়িটাকে নিয়ে এসছেন। মানে বাড়ির এখন বলা যায় নতুন বাড়ি বলা যায়। এটা প্রথম ঘর। এই বাড়িতে 5টা ঘর রয়েছে, নিচে তিনটে, ওপরে দুটো। একটা ভালো সাইজের ঘর রয়েছে, সঙ্গে ক্লোজেটও রয়েছে, হিটিং সিস্টেম রয়েছে। ঘরের সাইজটা বেশ ভালোই। এইটা 2 নম্বর ঘর, ক্লোজেট সহিত। ঘরের সাইজ মোটামুটি সবই একই রকমের মনে হচ্ছে। এই জায়গায় পরপর দুটো ঘর রয়েছে, বাঁ পাশে একটা, ডান পাশে একটা, আর মধ্যখানে রয়েছে টয়লেট, যেটা এখান দিয়ে বেরিয়ে গিয়ে দেখবো। ওই ঘরের সাইজটা সত্যি উত্তম সাইজ, খুবই ভালো সাইজের ঘর। এই বেরিয়ে এই বাঁদিকেই এইটা বাথরুম। বাথরুমের এই পটি প্যানটা বেশ আধুনিকই, স্বয়ংক্রিয়, অটোমেটিক। ওখানে গেলে পরেই পাল্লা খুলে যাবে, ওটা উঠে যাবে, প্যানটা উঠে যাবে। প্যানে কোনো পুশ করার জায়গা নেই, অটোমেটিকভাবে উঠে যাবে। আবার যেই ওখান থেকে সরে যাবেন ওটা বন্ধ হয়ে যাবে। এটা স্নানের জায়গা, এটা গ্লাস ডোর দিয়ে কভার করা। মোটামুটি সবই নতুনের মতন, নতুনই টাইলস দিয়ে, ফ্যান্সি টাইলস দিয়ে বাথরুম। অনেক জায়গাতেই এই টাইলসটা রয়েছে। নিচের ক্যাবিনেটটাও বেশ ভালো। এপাশে আরেকটি বেডরুম, এটা 3 নম্বর বেডরুম, নিচে একটি বাথরুম। ভালো সাইজের ঘর, যে কোনো লোকের দেখলেই পছন্দ হওয়ার কথা। এবার দেখুন ঘরের সাইজটা বোঝা যাবে। এখানে ক্লোজেট রয়েছে। এখানকার ক্লোজেটে কিন্তু তাক থাকে না, সবই হ্যাঙ্গিং। তবে লিভিং রুমটা বিশাল। এটা কিচেন, কিচেনটা বেশ মডারেট, সুন্দর সুন্দর ক্যাবিনেটে ভর্তি, জিনিসপত্র রাখার কোনো অভাব হবে না।
সমস্ত অ্যাপ্লায়েন্স কিচেন রয়েছে। নিচেরটা বেকিং ওভেন, ওপরেরটা কুকিং ওভেন, গ্যাস সিস্টেম। এটা এখানে বেকিং করার জায়গা, তবে নতুনই বলা যায়। তবে এই কিচেনে একটা জিনিস নেই, সেটা হচ্ছে ডিশওয়াশার। এই ডিশওয়াশারটাকে যদি আপনাকে ব্যবহার করতে হয়, আপনাকে সেট করতে হবে। এটা বেসমেন্টে যাওয়ার জায়গা। হ্যাঁ, বেসমেন্টের এই ওয়াশিং মেশিন এবং ড্রায়ার মেশিন দুটোই একদম নতুন, ব্র্যান্ড নিউ। এখনও এটাকে ইলেকট্রিক কানেকশান দেওয়া হয়নি, এরকমই নতুন। নিচের ফ্লোরটা ফিনিশড, বাট পুরো ওপরটা আনফিনিশড। তো প্যাসেজ অনেকই বড়, অনেক কিছু রাখা যায় এবং এটাকে একটু খরচ করে নিজে যদি কভার করে নেওয়া যায় তাহলে এর অনেকগুলো ঘর বেরোয়, এখানে অনেক কিছু কাজে ব্যবহার করা যায়। সেটাকে নিজের মতো করে তৈরি করে নিতে হবে। এই হিটিং মেশিন এবং ওয়াটার পাম্প, ওয়াটার মেশিন সবই নতুন, ভালো ও মানে গুড কন্ডিশন। এবার ওপরটা দেখে আসি। উপরে কিচেন নেই, তবে এই জায়গাটাকে কিচেন করে নেওয়া যেতে পারে। এটা বাথরুম। বাথরুমটা বেশ ওয়েল ডেকোরেটেড, টাইলস দিয়ে এই শাওয়ারটাও বাড়ি সুন্দর, এটাও একই রকম শাটার দেওয়া, গ্লাস ডোর শাটার, খুবই চমৎকারভাবে সেটিং করেছে। এবার এটা কোনো পার্সোনাল কাজে ব্যবহার করা যায়। একটা ছোট জায়গা রয়েছে, জায়গা থাকলে তো আর জায়গাটাকে কোনো ফেলে দেওয়া যায় না, কোনো না কোনো কাজে লেগেই যায়। এরপর বাঁদিকটা সবই এ করা, ক্লোজেট করা। তবে একটা অ্যাডভান্টেজ এই বাড়িতে, একটা ঘর, এ বাড়িতে একটা অ্যাডভান্টেজ আছে, একটা কিচেন তৈরি করে দিলে পরে এই পজিশনটা সেপারেট রেন্টে দেওয়া যায়। এক ফ্যামিলি নিচে থাকবে, আরেকটা একজনকে, একটা ফ্যামিলিকে ভাড়া দেওয়া যায়। এবং এখানে ভাড়াও অনেক হাই রেটে, মোটামুটি 50%-এর ওপর আপনার মর্টগেজ পে হয়ে যায়। তাহলে উপরে হচ্ছে একটি কিচেন, দুটি বেডরুম, একটি বাথরুম, একটা ফ্যামিলির পক্ষে যথেষ্ট। ওপরে দুটো ঘর আর ক্লোজেটের শেষ নেই। এটিকের সাইডটাকে যেটাকে পাওয়া যায় সেটাকেই খুব সুন্দরভাবে কাজে লাগিয়েছে। যেই বাড়িটাকে তৈরি করেছে বেশ সুন্দর পরিকল্পনা করে করেছে। এবারে ডান দিকে একটা ঘর, সামনে একটা ঘর, দুটো ঘর। এই ঘরটা বেশ প্রমাণ সাইজের, ভালো সাইজের। অপর্যাপ্ত জানলা, আলোর কোনো অভাব নেই। ক্লোজেট বানিয়ে রেখেছে বা বিভিন্ন স্টোর রুম হিসেবে ব্যবহার করা যেতে পারে। আর এই একটা খুব ভালো যে রাস্তার ধারেই একটা ব্যালকনি, বারান্দা। এখান থেকে স্টেশন ম্যাক্সিমাম 3 মিনিট, পেনিনসুলা বুলেভার্ডও 3 মিনিট।
খুবই সুন্দর জায়গা। বাস রুট এখান থেকে এই বাড়ির পেছন দিকটাতেই বাস রুট, ব্রডওয়ে, যেখান দিয়ে অনবরত বাস চলে। ওখানে যে বাড়ি দেখা যাচ্ছে ওইটা রেল স্টেশন। অফুরন্ত মানে ঘর, অফুরন্ত ক্লোজেট, এখানেও একটা ক্লোজেট, সবই চমৎকার। এত নিখুঁতভাবে বাড়িটাকে তৈরি করেছে। আমরা এখন দেখব ব্যাক পোর্শনটা কেমন।
এবার বেরোচ্ছি ব্যাক পোর্শনটা। এইটা ব্রডওয়ে, এখান দিয়ে বাস চলে, ওই রাস্তা দেখা যাচ্ছে। পিছনে অনেকখানি জায়গা রয়েছে এবং এখানে ডবল গ্যারেজ তো আছেই, তার সঙ্গে বাইরেও গাড়ি রাখা যায়, বাইরেও জলের ব্যবস্থা রয়েছে। বাড়িটা সুন্দর, চিমনি রয়েছে, ফায়ার প্লেস রয়েছে, একদম স্টেশনের নিকটবর্তী অঞ্চল। এই রাস্তা দিয়ে একটুখানি গেলেই পাশেই পোস্ট অফিস, পাশেই লাইব্রেরি, এভরিথিং নিয়ারেস্ট। এখানে ঢুকে ওপরটাকে রেন্টাল দেওয়া যায়, নিজেরা এ থেকে একদম টোটালি ব্যবস্থা separate. So I have not seen kitchen.
Hmm?
Kitchen.
No, it's not there, but I'm saying it's legal. You can make it there.
Oh, I can make it.
Yes.
Okay.
Make sure to report the front too. Everything is brand new up front. We did paving, the stairs, the veneer siding, everything.
কিচেনের ক্লোজেটগুলো দুর্দান্ত।
আপনি বাঙালি?
বাড়ি আমরা ঘুরে ঘুরে দেখলাম, আমার তো বেশ ভালোই লেগেছে। আপনাদের কেমন লাগে জানাবেন। এবার বাড়ির সম্বন্ধে কয়েকটা কথা বলে নিই। বাড়িটা তৈরি হয়েছে 1927 সালে। বাড়িটা দোতলা বাড়ি, কিন্তু নিচে একটা বেসমেন্টও রয়েছে যেটা আনফিনিশড। এই বাড়িতে টোটাল 10টা রুম রয়েছে, তার মধ্যে 5টা বেডরুম। প্রত্যেকটা বেডরুমেই সেপারেট ক্লোজেট আছে। এছাড়াও আরও 5টা রুম রয়েছে, দুটো ফুল বাথরুম, 4000 স্কোয়ার ফিট, কিচেন একটা আছে, আরেকটা কিচেন ওপরে তৈরি করে নেওয়া যায়। বাড়ির দাম ধরা হয়েছে 7,99,990। এই হচ্ছে বাড়ির বাইরের পরিবেশ, খুব সুন্দর পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্নতায় অনেক আগিয়ে। আর লিনব্রুকের স্কুল সম্বন্ধে কোনো কথা নেই। আর মার্কেট কস্কো এবং ওয়ালমার্ট 10 মিনিটের মধ্যে।
এক কথায় বলা যায় অনবদ্য সমস্ত দিক থেকে। এই রাস্তাটার সামনে গিয়ে ওই যে গাড়ি ঘুরে আসছে, এই গাড়িটাও মনে হচ্ছে বাড়ি দেখতে এলো, অনেক অনেক লোকই দেখতে এসছে, দেখে গেছে এবং এখনও দেখছে। এই মোড়ের ডান দিকে গাড়ি চলছে পেনিনসুলা বুলেভার্ড, আর বাঁদিকেই চলে গেছে ব্রডওয়ে। তো আজকে এই পর্যন্তই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। বাড়িটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং যদি কারোর পছন্দ হয়ে থাকে আমাকে কন্ট্যাক্ট করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরের ভিডিও ছাড়লেই আপনারা পেয়ে যান। নমস্কার।